প্রিয় দর্শক, মেজো খালতো বোনের বাড়ির কাজ দেখার জন্য অনেক ভাই বোন ভাবি এরা চলে এসেছে। এর মধ্যে কিন্তু আমার বড় মামাও চলে এসেছে। সবাই একসাথে হলে কি যে একটা আনন্দ হয়।
আসসালামু আলাইকুম। এ তোরা কি কোলাকুলি করস? দেই তো কেমনে কোলাকুলি করস? এখানে আমার বোনেরা আসছে সব একত্রে। হ্যাঁ আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে দেখো ভাই বোনকে কত কদর। হ্যাঁ, এই যে তুমি গেলাম এইগুলি গেলাম বাইরে লয়ে যাবে। ওয়ালাইকুম সালাম। আল্লাহ আল্লাহ, অনেকদিন পর দেখা হইলো। ওই যে, ওই যে, কোন কোন বইনারে পাইছে এটা? হ্যাঁ, এটা কোন বইনারে পাইছে? হ্যাঁ, ভাই বউ। হ্যাঁ, এখানে আমার ভাই বউরা ভাই সহকারে চলে আসছে।
ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এটা আমার খালতো বোনের বাড়ি কমপ্লিট করা হচ্ছে। এই বাড়ি উপলক্ষে দেখতে আসছি সব বোনেরা।
তোমার আব্বু আইসা আমাকে লগে যেই দুষ্টামি করছে, আমাকে যেই বিরক্ত করছে তোমার আব্বু।
হ্যাঁ, তিনা তিন বোনের বাসা কাজ চলতেছে। আর সবাই আসছি এই কাজ উপলক্ষে আসছি, যেহেতু বাইরে চলে যাবে সামনে শুক্রবারে, তিরিশ তারিখে চলে যাবে। আর এর জন্য দেখা করতে আসছি। আমার এখানে খালতো বোন, মামতো বোন, মা মামতো ভাই বউ এরা সবাই মিলে। ও বোধহয় রেস্টে আছে। এখানে কাজ এখনো চলতেছে, আরো কিছুদিন চলবে। ও বাইরে থাকে, প্রায় তিরিশ বছর যাবৎ বাইরে থাকে, ওর ফ্যামিলি বাচ্চা কাচ্চা সাহেব বাহরাইন থাকে। আবার চার মাস পরে এখান থেকে যাবে, আবার চার মাস পরে আসবে। আরও কাজ রয়েছে, মোটামুটি কাজগুলি পুরোপুরি আগানোর চেষ্টা করতেছে। আর বোনেরা সাথে একসাথে সবাই মিশে ভালো আনন্দ করতেছি খুব। আর আমাদের বোনগুলি খুব জলি মাইন্ডের। হ্যাঁ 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 হ্যাঁ, জলি মাইন্ডের বোনগুলি একটা একটা করে সব ঢুকতেছে।
হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই দেখো না কত হাসির খবর বলে যাই।
আরে বোন না, ভালো করে ভালো করে বোন। হ্যাঁ, নাচ আমার বয়না, তুই পয়সা পাবি রে। I high রে বোন রে, কান্দিস না। I high রে, হাই হাই রে বোন রে। বোন আইসা কান্দে মেনসে, কি বোন কান্দা কান্দোস, দাঁত বাইরে যায় তোকে কান্দনের ঠেলায়। হ্যাঁ, দাঁত বাইরে যায় কান্দনের লিপি রে কই আমি আনলাম। আচ্ছা, ওরা দুইটা তো গলায় দইরা বেটকি দিতেছে।
ওই বান্দর দুইটা হলো একটা খালতো বোন আর একটা মামতো বোন। এত তেন্দর এই দুইটা ভাষায় প্রকাশ করা যায় না।
লিপি রে লই আয় না, লই আয় না। হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, খাইতে খাইতে বলো। আর এই নানুমণি কি করে? হ্যাঁ, এইটা একটা নানুমণি, বুঝেছ? হাই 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 হাই, তোর এই ভেটকি মেটকি দেখে আমার পর নাতি ডরায় গেছে রে বই। হ্যাঁ, হাই হাই রে, সাইজ যাইছে তোর মায় রে।
এই খাউন খাইতে নি বাপনের বাপ এর খাইলে তার সমস্যা।
দেখছো নানুমণিটা কেমন মজার না? অনেক মজার না নানুমণিটা? আর এটা নানুমণির দোস্ত, বুঝছো? দেখ ডাইলা তাই বলে গোস্ত, দেখছো এই গোস্ত খাওয়াই দাও না, শরীরটা কি করছে। হ্যাঁ, এই গোস্ত গুলি কমাইবো আর তুই খালি তুই খাওয়াস গোস্ত।
খাইতেছি টাইট করে খাবো।
এ তুই হুন্দা ব
এই কিনে আসলো না, জৌরায় আসলো।
জৌরায়
তোর বাবারে কয় আব্বু গো আব্বু, আমার চাচা লাগে যাইতে দিল না, চাচা আগা করে দেব না, আগা করে লাইব। পরে অনেক কয় আয়ো, আমি কই না ভাই।
আস্তে আস্তে অনেক মেহমানই চলে আসতেছে।
আমি এখানে এখানে এই যে এখানে তুমি বসো, এই যে এইটা একটা ভাইয়া, ওর সাথেও তুমি বসে কথা বলতে পারো, খেলতে পারো।
তুমি কেমন খুঁজেই পাইতেছিলাম না এত লোক।
তাই আমি এই ঘর থেকে এই ঘরে পেয়ে যাবো আমাকে। হ্যাঁ, বাপ দেখা দেন না কে।
এটা হলো আমার বড় মামা, আর সাথে হলো আমার মেজো মামার ছেলে।
আজকে আমাদের হুম আমার বোনজি কাকি ভিডিও করতেছে, তুই আবার কই দাদা হচ্ছি?
খাইবো না কিছু না, আমার একটা ভালোবাসা মানুষ কেউ লই আয়।
ওরে আমার সোনা কি
ইয়ে বললো বেনে।
আমরা খাইতে বসেন, চোরের মতন বসেন কে খাইতে মানুষের সামনে ছাড়া।
আর এই খাবারগুলি রান্না করা হয়েছে বিয়াইন বাড়িতে। এই রান্নাগুলি আমি শেষের দিকে দেখাচ্ছি।
খালতো বোন চলে যাবে সামনের শুক্রবারে, সবাইকে দাওয়াত দিছে একসাথে খাওয়ার জন্য। আর এখানে আমার খালতো বোন আসছে। এই হলো আমার এই খালতো বোন বাইরে চলে যাবে, ওই সবাইকে খাওয়ার জন্য দাওয়াত দিয়েছে, সাথে বিয়াইন রয়েছে। বিয়াইনের বাসায় চলে এসেছি। হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দাও। খাবারগুলি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাবুর্চি খাবারগুলি অন্য পাতিলায় এগুলি রেখে বাড়িতে নিয়ে যাবে খাওয়ার জন্য। আর যেহেতু আমরা বোনেরা খাবো, তো ভাই বোনেরা সবাই মিলে একসাথে খাওয়াটা এটাই বড় আনন্দের বিষয়। খাবারটা বড় কিছু না। এই যে বিয়াইন বাড়ির খাদক, যদি পেঁয়াজ প্রয়োজন হয় আমাকে মেসেজ করে জানায়েন। এখন তো দাম বেশি, আমি কমে নিয়ে দিতে পারবো। আর আমার বিয়াইন তো বুঝেনি, খুব রসিকা। খাবারের আয়োজনগুলি এই বিয়াইন বাড়িতেই করেছে, যেহেতু আমার বোনের বাড়ির কাজ চলতেছে। আমি ওনার বাড়িটা অনেক কিছুই দেখিয়েছি। এই যে একটা রুম, যে ওনার আর একটা রুম। আমি গতবার এসে এখানে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করার পরে ওনার ওই পাশের রুমটা দেখিয়েছিলাম, আর এর পাশে এই রুমটা, এই রুমটা দেখাইতে পারিনি যেহেতু আমার চলে যেতে হয়েছে তাড়াতাড়ি বাড়িতে।